একদম তো বন জঙ্গল। আহা। ওকে, সো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিন মানে হচ্ছে ঘুরতে যেতে হবে। আজকের প্ল্যান হচ্ছে গাজীপুর কালিয়াকৈরের দিকে যাব। ওইদিকে আশেপাশে দুইটা তিনটা প্লেস আমরা দেখে রাখছি, তো ওই জায়গাগুলোতে যাব। আর আশেপাশে হচ্ছে আহ, কোথায় যাওয়া যায় আহ, দেখব। এখন বাজে হচ্ছে বেলা এগারোটা, তো চলেন যাওয়া যাক। इधर में चले और इधर में।
इधर में ही जाना पड़ेगा।
তো চলে আসছি বলিয়াদী জমিদার বাড়িতে। আহ, জায়গাটা সুন্দর আছে, কিন্তু এটা কোনো একটা দলের এখন রাজনৈতিক অফিস হিসাবে আহ, মনে হয় ব্যবহৃত হচ্ছে। বলিয়াদী জমিদার বাড়ির কাছে আরেকটা জমিদার বাড়ি আছে, শ্রীফলতলী জমিদার বাড়ি। এরপর আমরা যাই এই জমিদার বাড়িটা দেখতে। এই ভদ্রলোক কোনোভাবেই আমাদেরকে এখানে ঢুকতে দেয় না। আহ, ভিতরে আসলে চলতেছিল আর কি, ওই যে সামাজিক কার্যক্রম চলে না, ওগুলা কিছু একটা চলতেছিল। তো যাই হোক, আমরা এখানে আর হচ্ছে কোনো ঝামেলায় জড়াই নাই, আমরা দ্রুত ওই স্থান ত্যাগ করি। এরপর এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য ঢোল সমুদ্র বড় পুকুরের দিকে। ভাই, দরবার শরীফটা কি সামনে?
দরবার শরীফ
আহা, আর জামুই না এদিকে।
নামাইতে পারবেন না? আমার ধরা লাগবো। আহা ভাই, বড় পুকুর কি এই রাস্তায় না এই রাস্তায়? পুকুরটা কোন জায়গায়? জিনিস তো সুন্দর, কিন্তু কোন দিক থেকে দেখবো এটাই ডিসাইড করতে পারতেছি না। আমরা হচ্ছে নামাজ পড়ার জন্য একটা জায়গায় দাঁড়াইছিলাম, পরে এখানে দেখলাম যে একটা স্কুল, স্কুলের সামনেও সুন্দর একটা পুকুর। আর নামাজ পড়বো আমরা এখানে, এখানে একটা মসজিদ আছে ছোট, তো ওই মসজিদেই আমরা নামাজ পড়বো। আ ये क्या है, ये क्या है ভাই? আমরা যাচ্ছিলাম, ঠাস করে দেখলাম যে সামনে এরকম একটা জলাধার। আর আমার তো জলাধারের প্রতি একটা কেমন কেমন যেন ফ্যাসিনেশন কাজ করে, মানে জলাধার দেখলে আমি আর নিজেকে আটকাইতে পারি না, আমার হচ্ছে খুব টানে আর কি। খুবই সুন্দর, খুবই সুন্দর। ওয়াও, আবার নামবো নাকি এদিক দিয়া?
वो एक गाना है ना, इन्ना सोना क्यों रब ने बनाया, बस वैसा व्यू।
মাথা নষ্ট করা, এরকম একটা ওয়েদার এই জায়গায় এসে পড়ছি, জাস্ট অসাম। আহা, এই জায়গাটার নাম আসলে জানি না। আমরা যাচ্ছিলাম একটা ডেস্টিনেশনে যাচ্ছিলাম, ওই জায়গাটার নামও ভুলে গেছি কোথায় যাচ্ছিলাম। এর মধ্যে হচ্ছে বৃষ্টির যেই আগের একটা সময় আছে না, একদম বাতাস হয়ে মেঘ হয়ে একটা অন্যরকম আবহাওয়া তৈরি করে, ওইরকম একটা আবহাওয়া এখানে তৈরি হয়েছে। আমরা মানে আর পাশে এইরকম একটা বিল, এইটা মানে কোনোভাবেই এটা আর অ্যাভয়েড করে যেতে পারতেছিলাম না। আমরা থাইমে গেছি অ্যান্ড এখন এখানে বৃষ্টিও শুরু হয়েছে। আর এর যেই স্মেল এখন আসতেছে, এর যেই ওয়েদার এখন তৈরি হয়েছে এখানে, এটা জাস্ট আনবিলিভেবল। বৃষ্টি হচ্ছে আর আমরা হচ্ছে এখানে বেশ অনেকটা সময় ওয়েট করছি, একটু চা সিঙ্গারাও খাইছি। এখন তো চারটা বেজে গেছে প্রায়। ওয়েদার, এরকম ওয়েদার আসলে আমাদের সবসময় খুব ভালো লাগে, হালকা হালকা বৃষ্টি। তো এই ওয়েদারটা আজকে মিস করতেছিলাম, আল্লাহ এই ওয়েদারটাও দিয়ে দিছে। আও রাস্তাটা ভেঙে গেছে, রাস্তাটা ভালো থাকলে যাতায়াত করে একটু মজা হইতো, কিন্তু জায়গাটা তো ভাই কই চলে আসছি, অনেক সুন্দর জায়গা। সুবহানাল্লাহ, এখানে কি গর্ত নাকি? সাবাস।
একটা রাস্তা ছিল হচ্ছে এরকম গোল হয়ে ঘুরে গেছে, এখানে সব খাম্বা খাম্বা, ওই জায়গাটা খুবই ওয়াইড আর একদম ফাঁকা।
হ্যাঁ,
ওখানে আমি কিছুক্ষণ দাঁড়াইছিলাম।
ওয়াও, এইটাই মনে হয় হিজল বন নাকি? কি সুন্দর জায়গা।
এটা হচ্ছে আখের ক্ষেত একটা। আমরা আসলে ভুল জায়গায় চলে আসছি। যে জায়গায় যাব বা যেই জায়গাটা মনে করে এখানে আসছি, ওই জায়গাটা আসলে এখানে না, আমরা অন্য জায়গায় চলে আসছি।
অ্যামেজিং।
টাকা নাই নেই?
না,
না, আমরা রিকোয়েস্ট করছি, ভাইজান আমাদের আখ খাওয়াইছে। এবং এই হচ্ছে আখ ক্ষেত, আখ বাগান।
ওয়াও, আখের ক্ষেত আসলে সুন্দর তো। আখের ক্ষেতের ভিতরে তো অনেক সুন্দর। আমি আগে কখনো এরকম আখের ক্ষেতে ঢুকি নাই। ভাই कैसा लग रहा है आप लोगों को यहाँ पे आके?
জোস জোস।
কিন্তু আমরা তো এখানে আসতে চাইনি, আমরা অন্য এক জায়গায় আসতে চাইছিলাম, ভুল করে এখানে আসছি।
রিজিক আমাদের টেনে নিয়ে আসছে এই জায়গায়।
আচ্ছা,
এই রিজিকটা আমাদের ছিল, রিজিক আমাদের টেনে নিয়ে আসছে।
That's true.
আমরা আসছিলাম একটা জায়গা যেটা খুঁজে পাইনি আমরা, কিন্তু I guess আমরা তার চেয়ে কম সুন্দর জায়গায় আসিনি, এর চেয়ে আরো সুন্দর একটা জায়গায় আসছি আমরা। এবং ওই সাইডের বিলটা আরো জোস, ওখানে গিয়ে আমরা বসবো। মূলত ওখানে বসে বসেই আখগুলো খাওয়ার কথা ছিল, তো আমরা এখন ওদিকে যাবো।
তাহলে আমরা ওইখানে যাই বসেই খাই।
ছাগলটারে কুকুরগুলো আক্রমণ করতেছিল। কই ছাগল?
এত সুন্দর লাগতেছে এই সাইডটা, মানে কি বলবো। কিন্তু এই রাস্তা তো মনে হচ্ছে ভালো না।
যদি ভাবতে ভাবি।
আগে সময় নাও
আচ্ছা আমার কাছে দাও, এই ক্যামেরাটা দাও, ক্যামেরাটা মাউন্ট খুলে দাও।
ক্যামেরা থাকুক, ওইটাতে সমস্যা না, ফোন দেন, বাড়ি খাইব না।
না এটা বাড়ি খাইবো এখনই। শিওর। আচ্ছা নাইম ভাই উঠেন।
ভাই, আমি যে আচারটা খাইছি
ইস,
এত কোনে আসার কি দরকার? উড়ো একসাথে উড়ো, ধরো। আবার পড়ো না, স্ট্যান্ড দাও, স্ট্যান্ড দাও।
না পড়বে না, পড়বে না।
স্ট্যান্ডটা ফালান।
হুম, আচ্ছা।
মোবাইলের উপর ছিল। নাজমুল, ঠিক আছে।
আমি অল গুড। আরে ওই সাইড দিয়েই যাইতে পারতাম, এখানে পিছে একটা ইট বাইদা গেছে।
এদিকে রাস্তা আপনার বিশেষ করে ওই দূর থেকে ঘুরে ওই জায়গায়, এখানে সামনে দু জায়গায় আছে রাস্তা খুব খারাপ।
আরে এই যে এই জিনিসটা, আমি এই সাইড দিয়েই যাইতে পারতাম।
এমনি আরো খারাপ।
হ্যাঁ, এর কারণেই বললাম সামনে যার একটু সাবধানে যায়। এখানে তো পানি ছিল না, এখানে আবার পানি, একবার রাস্তা সাইডেই পানি।
আচ্ছা আচ্ছা।
এই লাইন ভাই, তাহলে আমরা ওই রাস্তা মোটে তো দেখাই রে ভাই, যান তাই না যান।
আসতেই যাক, ঘাস তো স্লিপ করব। কি অবস্থা কাকা, ভালো আছেন? না ওইটাও না, আমার ভয় লাগতেছে চোর ডাকাইত। এত নির্জন জায়গা, মানুষজন তো আসে না, গাড়ি ঘোড়া তো চলে না, দুই চারটা অটো মোটো যাইতো তাও সাহস করতাম।
Good decision.
আর এইগুলা তো ইম্পালসিভ ডিসিশন, যে দেখতে ভালো লাগতেছে জায়গা, তো এইরকম ইম্পালসিভ ডিসিশন কন্ট্রোল করতে পারাটা খুব। এটা হচ্ছে কালিয়াকৈর বলিয়াদী বাজার। প্রচুর বৃষ্টি হইতেছে, তো এখানে একটা জায়গায় মালাই চপ দেখে থামলাম। তো মালাই চপের সাথে সাথে আবার সিঙ্গারা সমোসাও নিয়ে নিছি। সো ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।